গ্লাসটা আছে, এটার রেট হবে 35 টাকা। খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি, এটা নিলে বুঝতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে
এটা স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, নর্মাল 3 mm প্রোটেক্টর, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
গ্লাসটা দেখাই আমরা। প্রথমত উজি জিম্যাক্স গ্লাসটা আছে, এটার রেট হবে 35 টাকা।
গ্লাসই দেখান।
খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি, এটা নিলে বুঝতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে আপনার 5D glass, আপনার
এটা হ্যাঁ ভাই, 5Dর মধ্যে তো সব একই কোয়ালিটির হয়, ওই 13D 20D এগুলো লেখা থাকে মনে হয় আর কি।
5Dর মধ্যে একই কোয়ালিটি হয়, এটা সারা বাংলাদেশ। জি জি, 21D 20D এটা লেখা থাকে, 5D লেখা থাকে, কোনোটাতে 13D লেখা থাকে।
বুঝতে পেরেছি,
আমাদের কাছে 13D লেখাটা আছে, খুবই ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি।
এটা রেট ধরবো মাত্র 18 টাকা, 25 পিস।
18 টাকা, এটা 25 পিস করে থাকে। আচ্ছা, আপনারা তো ভেঙে ভেঙে দিবেন তাই না, কেউ যদি চায়?
হ্যাঁ, আমরা বাইঙ্গা বাইঙ্গা দিতে পারবো, সর্বোচ্চ 10 পিস করে নিতে হবে প্রতি মডেল।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, ওজির পরবর্তী তার কোনো এইটা 5Dর পরে
এটার পরে তারপরে আছে আমাদের কাছে সাদা গ্লাস, যেটারে বলি আমরা 3 mm গ্লাস, জিটেলের গ্লাস, অরিজিনাল জিটেলের গ্লাস।
3 mm, এটা তো জিটেলের মনে হইতেছে কোম্পানিটা, 0.3 mm,
এটার মাত্র রেট হচ্ছে 14 টাকা, অনলি 14 টাকা,
14 টাকা করে। মানে বর্তমানে আজকের ডেটে 14 টাকা।
14 টাকা,
আজকে 10 তারিখ, 10 নভেম্বর 2023 চলতেছে, বুঝতে পেরেছি, ওকে।
জি মাত্র 14 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে গ্লাসের মধ্যে আর কোনটা কোনটা আছে একটু বলবেন?
গ্লাসের মধ্যে আর আমাদের কাছে কিছু নাই, তিনটা কোয়ালিটি ভালো চলে।
সবচাইতে বেশি চলে আর কি, রেইনবোটাও তো আছে,
রেনবোটা আছে, রেনবোটা এখন আমাদের স্টকে নাই, পরবর্তীতে আমরা আবারও আসলে আমরা দেখাবো।
বুঝতে পেরেছি। মানে সামনে ব্যাক কাভারের ডিজাইন আপনাদের কাছে অনেক আছে, আমি দেখতে পাচ্ছি।
জি, ব্যাক কাভারের ডিজাইন একটা আমাদের কাছে একটা নতুন কাভার আসছে, একেবারে ইউনিক কাভার, যদি দেখেন একদম আপডেট কাভার, কালকেই কাভারটা নামছে, একদম ইউনিক।
ব্যাক কাভারের ডিজাইনগুলো দেখেন একটু। হ্যাঁ, হ্যাঁ,
এটা রেট ধরবো আপনাদের মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
75 টাকা করে।
অনেক ভালো কোয়ালিটি কাভার, লেদার না, এটা একটা সফট কাভার, জি প্লাস্টিকের, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটা ফুললি হবে আর কি, সফট আর কি, প্লাস্টিকেরই কিন্তু কোয়ালিটি ভালো আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে কভারের ডিজাইনগুলো সবগুলো একটু দেখেন তো, কোনটা কোনটা আছে রানিং মডেল বেশি চলতেছে মার্কেটে এই মুহূর্তে।
এরপরে আরেকটা কাভার আছে আপনার, এরপরে আরেকটা কাভার আছে খুবই সুন্দর আনকমন ইউনিক কাভার, এটারে বলি আমরা টেস্টিফাইস।
হ্যাঁ, এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে, ওই এখনো রানিং মডেল।
জি, এটা অনেক হিউজ চাহিদা, অনেক চাহিদা আমার।
এটা কত চলতেছে?
এটা আপনাদের ধরবো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা, 5 পিস 10 পিস যে,
5 পিস 10 পিস 2 পিস 3 পিস যে যেভাবে অর্ডার দিয়ে আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কাভার আছে, এটাও খুব সুন্দর একটি কাভার,
হ্যাঁ, এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম, মানে একটু গোল্ডেন কোয়ালিটি,
এটা একদম আপডেট। আমাদের দোকানে সবসময় নতুন আপডেট কাভার আমরা সবসময় দিয়ে থাকি প্রতি সপ্তাহে।
মানে চাইনাতে যেগুলো নতুন নতুন হয় আপনারা সরাসরি
জি, আমরা প্রতি সপ্তাহে আপডেট নতুন দুই থেকে তিনটা কাভারের ডিজাইনের মাল ইম্পোর্ট করে থাকি।
মাল ইম্পোর্ট করে থাকেন, বুঝতে পেরেছি। এটা কত করে ধরবেন?
জি, এটাও আপনাদের ধরবো মাত্র 70 টাকা।
70 টাকা করে,
অ্যাভেলেবেল সব মডেল স্টক আছে, Samsung, Oppo, Vivo, Realme, iPhone সব কিছু আছে, এভরিথিং, সব রানিং প্রোডাক্ট।
মানে সব কোম্পানির পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, এরপরে ডিজাইনের মধ্যে পুরান মডেলগুলো বা এইটুকু একটু দেখায় যে লাগে পুরান মডেলগুলো।
তারপরে আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি করছে।
হুম হুম
এটা আপনাদের ধরবো মাত্র 43 টাকা, মাত্র 43 টাকা ধরবো।
43 টাকা,
সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
43 টাকা গাইস। ডিজাইনটা এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে, চাইলে এটা আপনারা দেখতে পারেন।
জি, এটার ভিতরে আপনার 10টা কালার আছে, 10টা কালার আছে, 10টা কালার আছে।
কালার 10টা করে হয়, বুঝতে পেরেছি। আর কোম্পানির মধ্যে তো সব কোম্পানি দেওয়া যাবে, মিলিয়ে দেওয়া যাবে আর কি,
এটার ভিতরে সব কোম্পানি আছে, আগের পুরানো যত মডেল আছে সবকিছু আছে, নতুন মডেল সব আছে, এভরিথিং।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আর কি কোনো আছে কভার মানে নতুন?
এর কাছে এই যে একটা পলি আছে, 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি, এটাও আপনার খুব চাহিদা।
হ্যাঁ হুম হুম
এটার মাত্র রেট হচ্ছে 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা। এই প্যাকেটে কত পিস থাকে?
50 পিসের প্যাকেট, যে নিবে 50 পিসের প্যাকেট নিতে হবে, না ভেঙে দেওয়া যাবে না।
এটা মানে ভাঙিয়ে দেওয়া কোনোভাবে পসিবল না। 60 টাকা করে হলে তো অনেক সস্তায় আছে, ভালো সেল করতে পারবো।
অনেক সস্তা, আমরা সবসময় ভালো রেট দেওয়ার চেষ্টা করি।
আর কালারও তো, কালার অনেকগুলো আছে, সবগুলো একটু ভালো ভালো কালার গাইস, কালার সবগুলো ভালো ভালো হবে, জোশ কালার হবে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, এখানে দেখা যাচ্ছে অনেক কালার আছে,
সো চাইলে দেখতে পারেন। 60 টাকা করে 50 পিস, 70, আচ্ছা 350 টাকার মতো আসবে এক একটা আর কি, বুঝতে পেরেছি।
মাত্র 60 টাকা। জি
ওকে, সো মোটামুটি গ্লাস এবং কভারের ভিতরে এই কয়েকটা আর কি কালেকশন।
জি, এই কয়েকটা
আর যে কোনো গ্লাস লাগলে মিলিয়ে যদি কেউ অর্ডার করে তাহলে দিতে পারবেন যে কোনো মডেল।
দিতে পারবো।
দেখা গেল যে আপনার ইউভি গ্লাস লাগবে অথবা আইফোনের গ্লাস তো সেল করেন, লাগলে মিলিয়ে দেওয়া যাবে,
দেখা যাচ্ছে আমাদের মালে অর্ডার দিলে সাথে দু একটা মাল বাইরে থেকে আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব।
কালেকশন করে দিতে পারবেন। আর আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন, তাই না?
জি, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে আপনাদের কাছে নতুন নতুন কভারের কালেকশন পাওয়া যায়, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন ডিজাইনের কাভার আসে 2 থেকে 3টা।
এছাড়াও অন্যান্য গ্লাসের আরও অনেক কালেকশন রয়েছে, 3mm glass, 3D, 5D, 8D glass, এছাড়াও ইভি গ্লাস, কার্বেট গ্লাস এবং গরিলা গ্লাস, পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে। সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।